আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদে আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলাদেশ অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে বর্ণিল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে উৎসবে বাংলাদেশ পর্ব 2। তারই ধারাবাহিকতায় তোমাদের সাথে রয়েছি আমি হাছিনা কার্নিজ রোখসানা, সহকারী শিক্ষক, মুসলিমব্লক সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাঘাইছড়ি, রাঙ্গামাটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বেশ আনন্দমুখর পরিবেশে জ্ঞান আহরণ করছো। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক জ্ঞানী গুণী শিক্ষকদের জ্ঞান গর্ভ ক্লাস তোমরা উপভোগ করছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে এই মহা আনন্দ ভাগাভাগি করে নেয়ার জন্য আমিও চলে এলাম তোমাদের মাঝে। আশা করি তোমরা সকলেই ইনশাআল্লাহ সাথে থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি বিশেষ করে উপস্থিত হয়েছি আমার তৃতীয় শ্রেণীর ছোট সোনামণি বন্ধুদের জন্য প্রাথমিক গণিত বিষয় নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই এই গণিত বই, তোমাদের প্রাথমিক গণিত বই, খাতা এবং কলম নিয়ে প্রস্তুত হয়ে নাও। প্রিয় শিক্ষার্থীরা, মূল পাঠে যাওয়ার পূর্বে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে আমি একটি ছড়ার কিছু অংশ আবৃত্তি করে শোনাচ্ছি। তোমরাও ইচ্ছে করলে আমার সাথে সাথে ছড়াটি আবৃত্তি করতে পারো। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ছড়াটির নাম ছন্দের জ্যামিতি। ছড়াকার সবুজ শিকদার। বৃত্তের মাঝে বসত করি, প্রভু বৃত্ত খুঁজে বেড়াই। চতুর্ভুজের সামনে গিয়ে ত্রিভুজের খোঁচাটা খাই, খোঁচা খেয়ে ক্লান্ত হয়ে সমকোণের মাথায় বসি। বাঁশের ডগায় অর্ধ চাঁদায় দেখে একগাল দিল হাসি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। হ্যাঁ, আর তোমরা এই ছড়াটি থেকেই বা ছড়াটি শুনে তোমরা অনুমান করেছ যে আজ আমাদের পাঠের বিষয়বস্তু কি হবে এবং তোমাদের অথবা তোমাদের এই প্রাথমিক গণিত বইয়ের কোন অংশ নিয়ে আজ আমি তোমাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি আলোচনা করব তোমরা যেই যোগ্যতা ভিত্তিক প্রশ্নপত্রের উপরে 100 নম্বরের পরীক্ষা দিয়ে থাকো, সেখানে তোমাদের 11টি প্রশ্ন দেওয়া থাকে। আমি সেই 11টি প্রশ্ন থেকে 8 নং প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব।
শিক্ষার্থী বন্ধুরা, এই ৮ নং প্রশ্নে যে বিষয়ের উপর প্রশ্নটি তৈরি করা হয়ে থাকে সেটা হলো তোমাদের প্রাথমিক গণিত বইয়ের জ্যামিতি অংশ থেকে, এবং এখানে নির্দেশনা দেওয়া থাকে যে তোমরা তিনটি প্রশ্ন থেকে যে কোনো দুটো প্রশ্নের উত্তর দেবে। সেখান থেকে যদি তোমরা দুটো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারো সেক্ষেত্রে তোমরা ১২ নাম্বার পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে তোমরা দুটো প্রশ্নের উত্তর দেবে, তার প্রত্যেকটি প্রশ্নের মধ্যে দুটো অংশ থাকে এবং প্রত্যেকটি অংশ কিন্তু এক একটি অংশতে নাম্বার থাকে তোমার ৩ করে ৬ এবং দুটো প্রশ্নের পূর্ণমান থাকে ১২। প্রিয় শিক্ষার্থীরা, তো চলো আমি তোমাদের জন্য কিছু এই ৮ নং প্রশ্নের উপর সমস্যা নিয়ে এসেছি। এবার দেখি এই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু বোর্ডের দিকে লক্ষ্য রাখো। এখানে দেখো ৮ নং প্রশ্ন, এটা জ্যামিতি অংশের উপর প্রশ্নটা নির্মিত। এরপর দেখো এই এখানে আছে একটি আয়ত আঁকো এবং অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় প্রশ্নটি বুঝতে পেরেছ। তোমরা ইতিপূর্বে হয়তো জ্যামিতি অংশটুকু করেছো এবং আয়ত সম্পর্কে তোমাদের ধারণা রয়েছে। আমি তারপরও এই প্রশ্নের আলোকে তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমরা আশা করি মনোযোগের সহিত লক্ষ্য রাখবে। তাহলে আমাদের প্রথম যে সমস্যাটা সেটা হলো কি, একটি আয়ত আঁকো এবং অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু দুটো অংশ। প্রথমত আমাদের কি করতে হবে, একটি আয়ত আঁকতে হবে এবং পরবর্তীতে যে আয়ত আমরা আঁকলাম সেটার কি করতে হবে, তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তাহলে প্রথমে আমরা কি করতে পারি, আয়তটা এঁকে নিতে পারি। দেখো আয়ত আমরা জানি কি, আয়ত একটি চতুর্ভুজ এবং এই চতুর্ভুজের কি বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এর চারটি কোণেই সমকোণ। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আয়তটা প্রথমে এঁকে নিই। আমি দেখো এই যে স্কেল দিয়ে আমি আয়তটা আঁকতে পারি, আবার কি কম্পাস দিয়েও আয়তটা আঁকা যেতে পারে। দেখো আমি কিভাবে আঁকছি একটু লক্ষ্য করো।
প্রথমে এখানে লিখি যে আমরা আয়ত, যে আয়তটা আঁকবো সে আয়তটা, হ্যাঁ। তারপরে দেখো আমি প্রথমে এখানে কি করলাম, একটি সরল রেখা এঁকে নিলাম, দেখো, হ্যাঁ। তারপরে এভাবে করেও এই বিন্দুর উপরে কি করলাম, একটি সরল রেখা এঁকে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমি তোমাদেরকে এই কম্পাস দিয়ে কিভাবে আঁকতে হয় সেটা দেখাচ্ছি। দেখো, এই বিন্দুটাতে আমরা কম্পাসের মাথাটা রেখে এটার কি করব, মাপটা নেব। তোমরা তোমাদের পেন্সিল দিয়ে খুব পেন্সিলটা সুচালো করে, হ্যাঁ, এখানে। তারপর আমি কি করব, এখানে বসাবো, কেমন? এখানে বসিয়ে একটি বৃত্তচাপ এঁকে নিলাম। এরপরে কি করব, এই বিন্দুতে বসিয়ে এটার মাপ নেব, এই রেখাটার মাপ নেব। তারপরে সেটা এই বিন্দুতে বসিয়ে এখানে একটি বৃত্তচাপ এঁকে নিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো যে এখানে দুইটি বৃত্তচাপের কারণে এখানে কি একটি ছেদবিন্দু উৎপন্ন হয়েছে। আমরা এখন এই ছেদবিন্দুটির সাথে এই দেখো এই বিন্দুর সাথে এটা যোগ করে নেব। হ্যাঁ, যোগ করে নিলাম। এবং এখানেও এই বিন্দুর সাথে এটা কি করব, যোগ করে নেব। দেখো, এভাবে যদি তুমি আয়ত অঙ্কন করো তাহলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি নামকরণ করলাম, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। এবং আমি যেহেতু এই বাহুর মাপ নিয়ে আমি কি এই বাহুটা অঙ্কন করলাম, এই বাহু এবং এই বাহু সমান হবে এবং এই বাহু বিপরীত বাহুগুলো, আয়তের বিপরীত বাহুগুলো কি পরস্পর সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ। যে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে লিখতে পারি চিত্রে এ বি সি ডি একটি আয়ত, কেমন?
এবং আরো কি লিখতে পারি? এ বি বাহু সমান বি সি বাহু এবং এ ডি বাহু সমান বি সি বাহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা খাতায় তুলে নাও, তোমরা এটা খাতায় তুলে নাও। তোমরা তুলে নিয়েছো হয়তো। আমি এটা মুছে দিচ্ছি, কারণ এখানে আমাদের কি লিখতে হবে এরপরে। দেখো, একটি আয়ত আঁকো। আমরা কিন্তু আয়ত এঁকে ফেলেছি এবং এই অংশটুকু তুমি যদি ভালো করে অঙ্কন করতে পারো তাহলে তোমার এখানে কত নম্বর আসবে? 3 নম্বর তুমি পেয়ে যাবে। এরপর দেখো, অঙ্কিত চিত্রের মানে যে চিত্রটা আমি অঙ্কন করলাম তার কয়টি বৈশিষ্ট্য লাগবে? 3টি বৈশিষ্ট্য লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি এটা মুছে দিচ্ছি এবং এখানে লিখছি অঙ্কিত চিত্রের 3টি বৈশিষ্ট্য। অঙ্কিত চিত্রের 3টি বৈশিষ্ট্য। কেমন? তাহলে অঙ্কিত চিত্রে আমরা যে চিত্রটা আয়ত এঁকেছি তার 3টি বৈশিষ্ট্য হলে কি হতে পারে? প্রথম বৈশিষ্ট্যটি হবে আয়তের কি বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা লিখে নিই, আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। এটা আমাদের কি 1 নম্বর বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্য কি হতে পারে? আয়তের চারটি কোণ সমকোণ, চারটি কোণ সমকোণ, চারটি কোণই সমকোণ, এটা আমাদের দ্বিতীয় বৈশিষ্ট্য। কেমন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো হয়তো। এর পরবর্তীতে আমরা কি লিখব? 3 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হবে কি? দেখো, 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। দ্বিতীয় বৈশিষ্ট্য চারটি কোণই কি সমকোণ, আয়তক্ষেত্রের চারটি কোণই সমকোণ। এবং আমরা তৃতীয় বৈশিষ্ট্য হিসেবে লিখতে পারি চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। চারটি কোণের, শিক্ষার্থী বন্ধুরা তোমরা খাতায় লিখে নিতে পারো, সমষ্টি কত ডিগ্রি? এক সমকোণ সমান যদি 90 ডিগ্রি হয় তাহলে চার সমকোণ সমান কত ডিগ্রি? 4 9 36, 360 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই অঙ্কিত চিত্রের যে চিত্র আমরা আয়ত আঁকলাম তার তিনটি বৈশিষ্ট্য খাতায় তুলে নাও। তো শিক্ষার্থীরা তোমরা খাতায় তুলে নিয়েছো হয়তো। আমি এবার এটা মুছে দিচ্ছি এবং দ্বিতীয় যে সমস্যা সেটার দিকে অগ্রসর হচ্ছি। দ্বিতীয় সমস্যাটা কি একটু পরে দেখো তো। দ্বিতীয় সমস্যাটা, একটি বর্গ আঁকো, একটি বর্গ আঁকো এবং অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য লিখো। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, এখানেও দুটি অংশ, প্রথমে বর্গটা আঁকতে হবে, তার জন্য 3 নম্বর, এবং অঙ্কিত চিত্রের যে তিনটি বৈশিষ্ট্য রয়েছে সেটার জন্য 3 নম্বর। চলো আমরা এবার বর্গটা আঁকার চেষ্টা করি, কেমন? প্রথমে আমি কি করব, সমান দৈর্ঘ্যের, দেখো আমি এখানে প্রথমে আগে লিখে নিই বর্গ। আমরা এই বর্গটা এখন আঁকবো। হ্যাঁ বর্গটা আঁকবো, তোমরা একটু লক্ষ্য করো, আমি সমান দৈর্ঘ্যের বাহুগুলো নিচ্ছি আগে। প্রথমে তোমরা খাতার মধ্যে কি করবে, মনে করো আমি এখানে 0 থেকে 8 ইঞ্চি পর্যন্ত হ্যাঁ, সরলরেখা আঁকলাম। তারপর আমি এখানেও কি করলাম, 0 থেকে 8 ইঞ্চি দৈর্ঘ্যের একটি কি আঁকলাম, আরেকটি রেখা আঁকলাম। এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই বাহুটির মাপ নেব, কেমন? এই বিন্দুতে বসিয়ে আমরা এই বাহুটির মাপ নিয়ে ঠিক এই বিন্দুতে আবার বসিয়ে এখানে একটি কি আঁকবো, বৃত্তচাপ আঁকবো। এখানে একটি বৃত্তচাপ এঁকে নেব এবং এই বিন্দুতে বসিয়ে, যেহেতু আমার কি চারটা বাহুই সমান, বর্গের বৈশিষ্ট্য কি, বর্গের চারটা বাহু সমান, চারটা কোণও সমান, কেমন? তাহলে আমাদের দেখো এই যে ছেদবিন্দু থেকে এই বিন্দু আমি কি করে নিচ্ছি, যুক্ত করে নিচ্ছি। হ্যাঁ, এই যুক্ত করে নিলাম। দেখো তোমরা স্কেল দিয়েও মেপে মেপে আঁকতে পারো, আবার এভাবে কম্পাস দিয়েও কি করতে পারো, তোমাদের জ্যামিতি বক্সে যে কম্পাস আছে সেই কম্পাস দিয়ে তোমরা বর্গ এঁকে নিতে পারো, কেমন? এখন আমি এটা কি করব, নামকরণ করব। দেখো এখানে A B C D, তাহলে এখানে চারটা বাহু এক সমান, এই যে চারটা বাহু কি এক সমান, আমাদের চারটা বাহু এক সমান, বর্গের চারটা বাহুই দৈর্ঘ্য কি এক সমান হবে এবং চারটা কোণই সমকোণ হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, চিত্রে A B C D একটি কি বর্গ। তোমরা খাতা আঁকার চেষ্টা করবে বর্গ, কেমন? এবং আমরা বলতে পারি কি এ বি সমান বি সি সমান সি ডি সমান এ ডি, কেমন? তাহলে কি এখানে প্রত্যেকটা বাহুই সমান। তো শিক্ষার্থী বন্ধুরা, বর্গ আঁকার সময় লক্ষ্য রাখতে হবে যে তোমাদের কি প্রত্যেকটি বাহু যেমন যাতে সমান হয়, কেমন? আয়তের মধ্যে ছিল কি বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল, কিন্তু বর্গের মধ্যে দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে বর্গটা হচ্ছে চারটা বাহুই সমান। তবে আয়তের যেমন কি আছে তোমার চারটা কোণই সমকোণ, আবার বর্গেরও এই সাদৃশ্য রয়েছে চারটা কোণই সমকোণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বর্গটি খাতায় আঁকো এবং এটা একটু তুলে নাও।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুলে নিয়েছ। এবার আমরা পরবর্তী যে প্রশ্নের যে পরবর্তী অংশ রয়েছে অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য, আমরা সেটা লেখার চেষ্টা করি। দেখো আমি এটা মুছে দিচ্ছি। এবার আমরা লিখব কি, অঙ্কিত চিত্রের, এখানে লিখি অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য, কেমন? অঙ্কিত চিত্রের তিনটি বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হবে কি, বর্গের চারটি বাহুই পরস্পর সমান। লক্ষ্য করো, প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বর্গের চারটি বাহুই পরস্পর সমান, কেমন? হ্যাঁ, এটা হচ্ছে তোমার এক নং বৈশিষ্ট্য, বর্গের চারটি বাহু কি ছিল? সমান ছিল। তাহলে দুই নম্বর বৈশিষ্ট্য কি হতে পারে? বর্গের চারটি কোণ সমকোণ। বর্গের চারটি কোণই কি সমকোণ। যেহেতু চারটি কোণ সমকোণ, এক সমকোণ সমান 90 ডিগ্রি, তাহলে চারটি কোণ যেহেতু সমকোণ, তাহলে আমরা কি বলতে পারি চারটি কোণের সমষ্টি কত? বর্গের চার কোণের সমষ্টি, বর্গের চার কোণের সমষ্টি কত হবে? 360 ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বৈশিষ্ট্যগুলো খাতায় তুলে নাও। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সমস্যাগুলো আমি সমাধান করে দেখালাম সেগুলো তোমরা আরো বাসায় ভালো করে চর্চা করবে, তাহলে আরো ভালো করে পারদর্শী হতে পারবে তোমরা। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমি তোমাদের জন্য দুটো সমস্যা বাড়ি কাজ হিসেবে নিয়ে এসেছি, এটা একটু দেখে তোমরা খাতায় তুলে নাও।
এই বাড়ির কাজগুলো তোমরা সবাই করবে, করে মা বাবা বড় ভাই বোন থাকলে তাদেরকে দেখাবে, আর আমাকে ইনবক্সে পাঠাতে তোমরা ভুল করিও না। পাঠিয়ে দিলে আমি বাড়ির কাজগুলো চেক করে নিব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দীর্ঘক্ষণ সাথে ছিলে, এক উৎসবমুখর পরিবেশে আমরা কিছু জানার চেষ্টা করেছি। পরবর্তীতে আবারও কোনো এক ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, এই প্রত্যাশাই করছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।